হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সব কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। পশ্চিমবঙ্গের একটি ছোট্ট গ্রাম থেকে আমি মিনা। আমার চ্যানেলে তোমাদের সকলকে welcome জানিয়ে নতুন একটি ভিডিও শুরু করছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আশা করছি তোমাদের একটু হলেও ভালো লাগবে। ভিডিও যদি কোনো অংশ ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো আজকে ভিডিও শুরু করছি বাপের বাড়ি যাওয়ার থেকে। কী বলতো, অনেকদিন বাপের বাড়ি যাইনি, তাছাড়া বাড়িতে কাজ হচ্ছিলো তো সেই জন্য আরও যাওয়া হয়েছিল না। আমার বড়ো বোন ছোটো বোন এসেছিলো, সেই টাইমে আমাকে ডেকেছিলো, তবে সেই টাইমে আমি যেতে পার পেরেছিলাম না বাড়ির কাজের জন্য। তো ভাবলাম যে বাড়ির কাজ অনেকটাই আর কি কমপ্লিট হয়ে গেছে, তো সেই জন্য ভাবলাম এই ফাঁকে বাপের বাড়ি চলে যাই। তো আবার আর একটু বাড়ির কাজ বাকি আছে, তো পরে দু একদিন পরে আর কি বাড়ির কাজ শুরু হবে, তো সেই জন্য আর কি বাপের বাড়ি চলে গেছিলাম। আর এটা না শবে বরাতে আগেকার ভিডিও, প্রায় বলতে পারো দু হপ্তাহ আগেকার ভিডিও এটা। আর আমি যখন বাপের বাড়ি গিয়েছিলাম তো আমি একা যাইনি, আমার ছোটো দেওরকে নিয়ে গেছি। তো তোমাদের দাদাভাইয়ের যাওয়ার কথা ছিল, তবে সেই টাইমে আর কি যার কাছে কাজ করে তোমাদের দাদাভাই ঠিকাদার, তো সে আর কি নিয়ে আর কি যে সাইডে আর কি কাজ হবে, তো কাজ দেখাতে নিয়ে গেছিলো। তো তোমাদের দাদাভাই বিকেলে যাবে, তো সেজন্য আমার ছোটো দেওরকে নিয়ে আর আমি আর কি চলে গেছিলাম মায়ের ওখানে। আমার ছোটো মাসি তার দুটো মেয়েও এসেছিলো, তো সেই জন্য আর কি আমি এই যে নাস্তাগুলো আর কি বেড়ে দিচ্ছি। সত্যি বলতে আমার এখন বাপের বাড়ি যাওয়ার কোনোটাই আর কি ইচ্ছা ছিল না। আমি ভেবেছিলাম যে বাড়ির কাজ কমপ্লিট হয়ে গেলে এক সপ্তাহ থাকবো বাপের বাড়ি যেয়ে। তবে না, ছোটো মাসি ফোন করে আমার মাকে বলেছে যে বোন তোদের ওখানে ঘুরতে যাবো, তো সেই জন্য আর কি মা আমাকে ফোন করেছিলো যে তোর মাসি আর তোর দুটো মেয়ে আসবে, তো একা তো আমি সমস্ত কাজ বাজ করতে পারবো না, যেহেতু মায়ের একটা দুর্ঘটনায় একটা হাত ভালোভাবে আর কি মানে একটা হাতে ভালোভাবে কাজ করতে পারে না, তো সেই কারণে তো সেই কারণে আমাকে আগে সকাল সকাল ডেকেছিলো। তো আমি এতটা পরিমাণে লেট করে গেছি বললে বিশ্বাস করবে না, আমি গেছি নাস্তার সমস্ত করা কমপ্লিট হয়ে গেছে। যেহেতু আমরা চার বোন, তো তিন বোনের বিয়ে হয়ে গেছে, আর ছোটো বোন না সমস্ত একা হাতে সমস্ত কাজ করে নিয়েছে, তো আমি যে শুধু আর কি বেড়ে দিচ্ছি। তো আজকে নাস্তাতে ছিল মানে লুচি আর এটা হচ্ছে চিকেন আর কি কষা। তো এবার ছোটো বোনই একা হাতে সমস্ত কাজ করে নিয়েছে, মা শুধু আর কি হাতে পাতে একটু সাহায্য করেছে, বাকিটা আমার ছোটো বোন একা হাতে সমস্ত করে নিয়েছে। আর সেই টাইমে আমার আব্বা ঘরে ছিল, তো আব্বা সমস্ত বাজার হাট করে নিয়েছে, আর এদিকে আমি শুধু বেড়ে দিচ্ছি। আর চিকেন কষার মানে কালারটা দেখো কত সুন্দর এসেছে, এতটা পরিমাণে মানে খেতে ভালো হয়েছিল ধারণা করার বাইরে। তারপরে একটু ঝাল বেশি হয়ে গেছিলো। তবে একটা কথা মানতেই হবে, বাড়ির ছোটো মেয়ে হওয়া খুবই কঠিন। কেন এই কথা বলছি, যখন আমার চার বোন ছিলাম তো বাড়িতে আত্মীয় স্বজন এলে তো চার বোন আর কি কাজগুলো ভাগ করে আর কি করে নিতাম। তবে এখন পুরোটাই আমার ছোটো বোনের উপরে নির্ভর, মানে যখনই আত্মীয় স্বজন আসে আমার ছোটো বোনই একা হাতে সমস্ত কাজ করে। মা হাত পাতে কাজ করে দেয়, তবে ছোটো বোনের উপরে বেশি চাপটা পড়ে যায়, তো সেই জন্য না ছোটো বোনের একটু কষ্ট বেশি হয়ে যায়।
তো সেই জন্য মা যখন ফোন করে বললো তোর মাসি আসবে, তার দুটো মেয়ে আসবে, তো তখন আমি আমার মাকে বললাম যে আমি যাব, যে হাতে পাতে একটু কাজে সাহায্য করব। তবে আমি এতটা পরিমাণে লেট করে গেছি, তার আগে আমার ছোটো বোন সমস্ত কাজ করে নিয়েছে একা হাতে। আমি গিয়েছিলাম সাড়ে এগারোটার সময়, তারপরে আমার ছোটো মাসি চলে এসেছিলো। আর যেহেতু আমি লেট করে যাইনি, বেরিয়েছিলাম সকাল সকাল, তবে না টোটোর জন্য বসে বসে ওয়েট করতে করতে বেলা হয়ে গেছে। তো এদিকে দেখো আমার ছোটো দেওরকে এই যে প্লেটে করে লুচি আর চিকেন কষা দিয়ে দিয়েছি। তো এদিকে আমার মাসিদেরকেও আর কি খাবার দিয়ে দিয়েছি, তো বড়ো একটা খাঞ্চায় করে আর কি। আর যে দুটো ময়নাকে দেখতে পেলে, এটা আমার ছোটো মাসি, বড়ো মেয়ে, দুটো ময়না। তো একটা মেয়ে মানে বড়োটা মেয়ে আর ছোটোটা আর কি ছেলে। তো সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া হয়ে গেছে। এইদিকে এই যে বড়ো কড়াই আর কি বেরকে নিয়েছে, বললে বিশ্বাস করবেন না, আমার আব্বা দু কিলো গরুর মাংস কিনেছে আর এক কিলো মুরগির মাংস কিনেছিল। তো গরুর মাংস দিয়ে আলু দিয়ে রান্না হবে, আর ডাল হবে, আর বেগুন ভাজা হবে। তো নাস্তা খাওয়া কমপ্লিট আমার। তো সেই জন্য ভাবলাম যে গরুর মাংসটা আমি রান্না করি, তো সেই জন্য বড়ো একটা কড়াই নিয়ে নিয়েছি। আর এই যে এই জামাটা তোমাদেরকে দেখিয়েছিলাম একটা ভিডিওতে, এই পিসটা আর কি যখন কিনেছিলাম, তো তার মধ্যে আমার বোন এই জামাটা আর কি কাটিয়ে দিয়েছে, যেহেতু আমার বড়ো বোন সেলাই করে। তো সেই জামা পরে আর কি এসেছি, বরখা পরে এসেছি। তো এখন না বরখাটা খুলে দিয়েছি, যেহেতু রান্না করছি তো সেই জন্য। তো এইদিকে দেখো আমি পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি আর আদা রসুন আর পর দিয়ে দেবো। সত্যি বলতে না, যেহেতু ভয়েসটা আমি লেটে দিচ্ছি, আমি শুধু এই যে মশলা কষানো অবধি, মাংস দেওয়া অবধি, তারপরে যা কাজ করেছে আমার ছোটো বোন, বিশ্বাস করো। তো দেখো তোমার সাথে কথা বলতে বলতে আমার মশলা কষানো হয়ে গেছে, এতে সমস্ত মশলা দিয়ে দিয়েছি, ভিডিও করা হয়নি। তো পেঁয়াজ আদা রসুন ভালোভাবে ভেজে নিয়েছি, নিয়ে এই যে মিট মশলা, গরম মশলা সমস্ত দিয়ে দিয়েছি, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, কাঁচা লঙ্কা দিয়ে আর কি মাংসগুলো দিয়ে আর কি ভালোভাবে কষিয়ে নেব। তো আমার ছোটো মাসি বড়ো মেয়ে আর কি, তো সে বিয়েতে আমি আর কি গিয়েছিলাম, তারপর আর কি এসে যাওয়া আসা হয়নি। তারপরে দুটো ময়না হয়ে গেছে, তারপরে আবার গিয়েছিলাম ছোটো মাসিদের ওখানে, তো তখন আমি না ভিডিও করতাম না। তো অনেকদিন পর আর কি দেখা, তো সেই জন্য আর কি মাংসটা কষিয়ে দিয়ে আমি ভাবছি একটু কষানো হোক, তো আমি একটু গল্প করে আসি। তো এমন গল্প করতে বসেছি, বিশেষ করে রান্নাবান্না এদিকে কমপ্লিট হয়ে গেছে, আমার ছোটো বোন এদিকে কমপ্লিট করে নিয়েছে। তো এদিকে দেখো ডাল হয়ে গেছে, বেগুন ভাজা হয়ে গেছে, এদিকে গরুর মাংস রান্না ধরতে গেলে কমপ্লিট হয়ে গেছে, শুধু গরম মশলা দিয়ে আর কি নামিয়ে দিলেই হয়ে যাবে। কী বলতো, মা যখন কড়াইটা কিনেছিল, কড়াইয়ে ঢাকনা ছিল না, তো সেই জন্য আর কেনাও হয়নি। আর এখন রান্নাবান্না হচ্ছে, তো আর কি খাঞ্চা দিয়ে আর কি ঢাকা দেওয়া হচ্ছে। আর যেহেতু গ্যাসে ওভেনে রান্না, যদি উনুনে রান্না হতো হয়তো রান্নাটা টক করে হয়েই যেত, তো গ্যাসে রান্না, তো সেই জন্য না একটু লেট হয়ে গেছে। তো রান্নাবান্না কমপ্লিট করার পর এই যে আমি খাঞ্চা করে আর কি ভাত বেড়ে নিচ্ছি, যেহেতু এতে আমার মাসি খাবে, তার দুটো মেয়ে, তার দুটো ময়না খাবে, তো সেই জন্য আর কি একটা খাঞ্চার মধ্যে আর কি নিয়ে নিচ্ছি। আর এদিকে এই যে বেগুনগুলো ভালোভাবে আর কি সাজিয়ে দিলাম। যেহেতু মুগরির মাংস দিয়ে আর কি নাস্তা খাওয়া হয়েছিলো, তো মুগরির মাংস অল্প আছে, তো সেটা আমি দিলাম। আর এইদিকে এই যে গরুর মাংস, আর তার মধ্যে দেখো আমি দিয়েও দিয়েছি, আমার মাসিরা খেতেও বসে পড়ছে। আমরা এখন খাবো না, আমি একটু লেট করে খাবো।
তো আমার মাসি থাকবে না, চলে যাবে, তো সেই জন্য তো টোটো রিজার্ভ করে আর কি এসেছিলো আমাদের বাড়িতে। তো টোটো চালক আর কি, তো তিনিও ছিলেন। তো আমার আব্বা ডেকে আনলো যে তুমি এসে একটু খেয়ে যাও, তো সেই জন্য তো এই রুমে আমার আব্বা বসে আছে। আর তো এই রুমে আমার ছোটো দেওরকে আর টোটো চালককে আর কি এই রুমে আর কি খেতে দিয়ে দিয়েছি। আমরা এখন খাবো না, আমরা একটু পরে খাবো। তো চলো তোমাদের আমার বাড়ির আশেপাশে একটু দেখাই। তো বাড়ি গিয়ে দিয়ে বেরোলে একটা বাথরুম পড়ছে, এটা আমাদের বাথরুম। আর এদিকে যে কুল গাছটা দেখতে পাচ্ছ, তো এটা আমার চাচাতো বুবুদের কুল গাছ। আর আমাদের না এদিকে কুল গাছটা রয়েছে বাথরুমের পেছনের দিকে, ছোটো কুল গাছ আমাদের। কিন্তু কুল গাছে না প্রচণ্ড পরিমাণে কুল ধরে, আর এতটা পরিমাণে খাটা, কিন্তু পেকে কুলটা যখন পেকে যায় তো তখন না মিষ্টি হয়ে যায়। আর যখন কাঁচা থাকে তখন এতটা পরিমাণে খাটা। আর এই যে পুরোটা এদিকে পুরো ফাঁকা মাঠ, তো ছোটোবেলায় কত যে মাঠে আর কি খেলাধুলা করেছি। আর এখন না জঙ্গল হয়ে আছে। আগে না আগে মাঠগুলো পরিষ্কার থাকতো, তখন তো অত ঘরে ঘরে গ্যাস ওভেন ছিল না। আগে সমস্ত বন জঙ্গল যখন ওই জুন ফুন আর কি হয়ে যেত, তো সমস্ত লোকেরা আর কি কেটে নিত, আমরাও কাটতাম। তবে এখন সবের ঘরে ঘরে আর কি গ্যাসের ওভেন হয়ে যেয়ে এখন মাঠে কেউ যায়নি, লাড়া ফাড়া কেউ কাটেনি। তো সেই সব কথা আর কি মনে পড়ছে, আর আমি তার সাথে একটু ভিডিও করছিলাম। তো সকলে খাওয়া দাওয়া হয়ে গেছে, আমার মা আব্বা আর আমি, আমার ছোটো বোন খাইনি, তারপর সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে। আমার ছেলেকে খাওয়াতে খাওয়াতে এক ঘন্টা তো ওকে খাইয়ে দিয়ে আর কি আমিও খেতে বসে পড়ছি। তো আমার মাসি না বাড়িতে চলে গেছে, কি বলতো, যেহেতু ওনার দুটো মেয়েরই বিয়ে হয়ে গেছে, তো তারা না মানে কালকে বাড়ি চলে যাবে। আমার মাসি একবেলা ছিল, তো বিকেল দিকের হতে আর কি চলে গেছে, যেহেতু টোটো রিজার্ভ করে এসেছিলো তো সেই জন্য। তো তারপরে আর কি আমরা এই যে খেতে বসে পড়েছি। তো খাওয়ার প্রথমে আমি বেগুন ভাজা নিয়ে আর কি ভাত খেতে শুরু করে দিয়েছি। কি বলতো, বেগুন ভাজা আমার খেতে খুবই ভালো লাগে, তো সেই জন্য। তো তারপরে এই যে গরুর মাংস দিয়ে আর কি ভাত খাচ্ছি। তো আমি ডাল নিইনি, যেহেতু গরুর মাংসের ঝোল দিয়ে আর কি ভাত খেতে বেশি ভালো লাগে, তো সেই জন্য আর ডাল নেওয়া হয়নি। তো তারপর দেখো খাওয়া দাওয়া করার পরে এই যে আমার মাসি যেগুলো আর কি এনেছিলো, তো আমার মা এক এক করে আমাদেরকে দেখাচ্ছিলো। আর এই যে আমার মাসি নিজের ঘরে চাষের পুঁই শাক, তো এটা এনেছিলো, তার সাথে এই যে লাড্ডু এনেছিলো। তো আমি প্রথমে আর কি লাড্ডু আমি খেয়ে নিয়েছি। তো খেয়ে নেওয়ার পরে ভাবলাম যে না ভিডিও করি। আর মাসি অনেক কিছু এনেছিলো, বাড়ির চাষ করা সবজি এনেছিলো, পুঁই শাকের আর কি মেচড়ি বলে ওকে। আর এদিকে আমি এই যে লাড্ডু খাচ্ছি, আমার ছেলে আমার পাশে ঘুমিয়ে আছে, আমি আর কি আর ওকে নিয়ে আর কি ঘুমাচ্ছিলাম, ও প্রচণ্ড পরিমাণে কান্নাকাটি করছিলো, তো সেই জন্য। তো তার মধ্যে মা এগুলো আর কি দেখাচ্ছিলো যে আমার বোন কী কী এনেছে আর কি, মা এসব দেখাচ্ছিলো আব্বাকে। তো সেই জন্য ভাবলাম যে আমি একটু ভিডিও করি। তো তার মধ্যে দেখো লাড্ডু খেয়ে নিয়েছি। সত্যি বলতে এটা কী বলে আমি জানি না, একটা গোল টাইপের ভিতরে আর কি মিষ্টি, এটা অতটা আমাকে ভালো লাগেনি, লাড্ডুটা আর কি খেতে ভালো লেগেছিলো। তো এই মিষ্টিটা আমি নামও জানিনি, তোমরা যদি কেউ নাম জানো একটু কমেন্ট করে জানিও।
তো এদিকে আমি লাড্ডু খাচ্ছি, তার সঙ্গে আমার মা এই যে যত রকম মাসি আর কি মুখরোচক খাবার এনেছে, তো সেগুলো আর কি মা এনে এক এক করে রাখছে, আর আমি এই যে একটু ভিডিও করছি আর তার সাথে খাচ্ছি। তো চলো কী কী এনেছে তোমাদেরকে একটু দেখাই। তো এখানে দেখো দু রকম মিষ্টি এনেছে, একটা লাড্ডু আর একটা কি মিষ্টি আমি জানিনি নাম। তো এতে ছোটো নিমকি এনেছিল, বড়ো নিমকি এনেছিলো, চানাচুরের প্যাকেট এনেছিলো, আর হচ্ছে মানে চিড়ে আর কি প্যাকেট এনেছিলো, আর মেরি মানে মেরি গোল্ড বিস্কুট এনেছিলো আর কি, মেরি বিস্কুট। তার সঙ্গে আর একটা বিস্কুট এনেছিলো আর কেকও এনেছিলো। কী বলতো, এগুলো আনার পরে মা সেই রুমে রেখেছিলো। তো যেহেতু এই রুমে মা দেখাচ্ছে আব্বাকে যে কী কী এনেছে আমার বোন, তো সেজন্য আর কি এক এক করে আনতেছে, আর আমি একটু একটু করে ভিডিও করে নিচ্ছিলাম। তো এখানে দু রকমের আর কি নিমকি ছিল আর চানাচুর ফানাচুর সমস্ত জিনিস ছিল, মানে যেগুলো এনেছে সেগুলো আমার মায়ের ফেভারিট, মানে যেগুলো আমার মা খেতে বেশি পছন্দ করে আর কি। তো এইগুলো আর কি এনেছিলো। এখানে মোট অনেকগুলো আর কি জিনিস এনেছিলো, তার সঙ্গে মানে বাড়ির চাষ করা শাক এনেছিলো। তো এখানে দেখো প্রায় সন্ধে হয়ে এসে আমার ছেলে প্রচণ্ড পরিমাণে কান্নাকাটি করছে বাড়ি যাবে বলে। তো তারপরে তোমার দাদাভাই আনতে চলে এসেছিলো। তোমার দাদাভাই ভেবেছিলো তো আমি আর কি থাকবো, তো এত পরিমাণে ছেলে কান্নাকাটি করছিলো, তো সেই কারণে বললাম যে চলো আমিও চলে যাবো বাড়িতে। যেহেতু আমাদের বাপের বাড়ি থেকে আমাদের শ্বশুরবাড়ি বেশিক্ষণ লাগে না, দেড় ঘন্টা লাগে, মানে নাহলে এক ঘন্টা লাগে, গাড়ি জ্যাম থাকলে আর কি দেড় দু ঘন্টা লাগে। তো সেই জন্য বাড়ি যাবো বলে চলে এসেছি বাস স্ট্যান্ডের সামনে। তো এখান থেকে আর কি অটো করে যাব। তো সেই জন্য যে দিদিমণিরা আমার চ্যানেলে নতুন, আমাকে প্রথমবার দেখছো, আমার ভিডিও যদি কোনো অংশ তোমাদের কাছে যদি একটু ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আজকে ভিডিও কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে বলে যাবেন। তো অনেকক্ষণ ওয়েট করার পরে এই যে একটা অটো এলো, তো তাতে আমরা উঠে পড়েছি। প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, তখন ভিড় ছিল, আমি ভিডিও করিনি। এখন মানে যারা উঠেছিলেন আর কি তারা নেমে পড়েছে, তো সেই জন্য আর কি ভিডিও করছি। তো বাড়িতে চলে এসেছি, আমি আর রান্নাবান্না করব না, যেহেতু অনেকগুলো মাংস রান্না হয়েছিল আর লুচি অনেক ছিল, তো সেই জন্য আর কি মা আর কি লুচি আর মাংস দিয়ে দিয়েছে। মায়েরা এরকমই হয় যে মেয়ে এত দূর থেকে যাচ্ছে, যে কী রান্নাবান্না করবে, এত লেট করে যাচ্ছে, তো সেই জন্য আর কি লুচি আর মাংস আর কি প্যাক করে দিয়ে দিয়েছে। তো আজকে রাতে এটা খেয়ে নেবো। তার সাথে নিমকি, চানাচুর, কেক সমস্ত জিনিস অল্প অল্প করে আর কি দিয়ে দিয়েছে। আরও দিচ্ছিলো, আমি নিই নি তাই। তো তোমার দাদাভাই প্রচণ্ড পরিমাণে রেগে যাচ্ছিলো সেই জন্য। তো ভিডিওটি আমি এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।